আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন ডিজাইনের শোপিস মোম বানাইতে চান তাদের জন্য আজকের আমাদের আয়োজন। আপনাদের প্রয়োজনীয়, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের মাল সংগ্রহ করেছি। তো আজকে মোল্ড নিয়ে আর কথা বলবো না, কারণ মোল্ড অলরেডি সবার কাছে বিভিন্ন ডিজাইনের মোল্ড আছে। আজকে আপনাদেরকে আমি অন্য কিছু বিভিন্ন জিপসামের কালার, লিকুইড কালার এবং কি রেজিন টেজিন এগুলো নিয়ে কথা বলবো। আমাদের কাছে বর্তমানে রেজিন আছে, বিভিন্ন ফ্লেভার সুগন্ধি আছে, এছাড়া জিপসামের লিকুইড কালার 6টি কালার আছে, মিকা পাউডার আছে, আর স্ট্যান্ড সুতা আছে, রেজিন আছে, মিটার আছে, থার্মোমিটার আছে, মিটার আছে। আর জিপসামের এই ফ্রাঙ্কিং বা মিষ্টি কুমড়া, জিপসামের শামুক, ফুলের টপস, হ্যাঁ, আরও জিপসামের ট্রে, অনেক কিছু আছে। আর হচ্ছে ক্যান্ডেলের আছে ফিউনি, এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। ডেজি আছে, ডেজি লাগলে নিতে পারেন, আমাদের কাছে প্রচুর ডেজি আছে, হোলসেল করব, খুচরো বিক্রি করব। এছাড়া আছে শাপলা, যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ঠিকানা আসতে পারেন। এটা হচ্ছে ফিউনি, এই গোলাপ, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক কিছু স্টক আছে। এটা হচ্ছে টিউলিপ, টিউলিপটা বর্তমানে খুবই হিট। এটা হচ্ছে 8টি ফুলের একটি টিউলিপ। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের ঠিকানা চলে আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে অনেকগুলো লাভের একটা ইয়া। এটা হচ্ছে বাটারফ্লাই, আবার বড় বাটারফ্লাই ইয়া ভিতরে আছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক স্টকে আছে। আমাদের ডয়ারে প্রচুর পরিমাণ মাল আছে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের মাল আছে। এটার ভিতরে আমাদের কাছে আরও মাল আছে, ঠিক আছে। এছাড়া আমাদের ডিসপ্লেতে কিছু মাল আছে, আপনারা যারা সংগ্রহ করতে চান। আর শোপিস মোমবাতির কাঁচামাল, এটা হচ্ছে স্টারিক অ্যাসিড, এগুলো হচ্ছে প্যারাফিন ওয়াক্স। আমরা পাইকারি বা খুচরা বিক্রি করে থাকি, আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে প্যারাফিনের বস্তা, এটা হচ্ছে সয়াফ্লেক্স, এটা হচ্ছে দানা মোম, এছাড়া soya wax acid, gypsum powder BK90। এছাড়া কালার আছে আমাদের কাছে 12-14টা কালার আছে, আপনারা আমাদের থেকে কালারও নিতে পারেন। হ্যাঁ, তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে বা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। জিপসামের মাল, মোমের মাল এবং colour, scent, fragrance, meter, thermometer, wick holder সহ সব কিছু আমাদের থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।